ম্যাডাম, সিনিয়র মৎস্য কর্মকর্তা হিসেবে তো শেরপুরে জয়েন করেছেন দুই হাজার বাইশ সালে দেখতেছি। তো সেক্ষেত্রে আপনার অবস্থান থেকে বর্তমানের প্রেক্ষাপটটা কি, মানে আপনার অবস্থান থেকে?
মৎস্য সেক্টরে।
জি।
ধন্যবাদ আপনাকে। শেরপুর উপজেলা বগুড়া জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। এখানে আমার দশটি ইউনিয়ন আছে এবং একটি পৌরসভা। এখানে আমার মৎস্য উৎপাদনের দিক থেকে আমি খুব ভালো অবস্থানে, উদ্বৃত্ত অবস্থায় আছি। এখানে আমার তিন হাজার তিনশো তেষট্টিটি পুকুর আছে। এ আমি পুকুর এবং দুইটা নদী আছে, বেশ কিছু বিল আছে। সব মিলিয়ে আমার এখানে মাছের উৎপাদন আছে দশ হাজার নয়শো সাতষট্টি মেট্রিক টন। আমার যেখানে এই শেরপুর উপজেলায় আমার চাহিদা আছে আট হাজার দুইশো বারো মেট্রিক টন। অর্থাৎ আমি শেরপুর উপজেলায় আমি উদ্বৃত্ত আমার মাছের উৎপাদন আছে দুই হাজার সাতশো পঞ্চান্ন মেট্রিক টন। এদিক থেকে বলবো আমাদের মৎস্য উৎপাদনের দিক থেকে খুব ভালো অবস্থানে আমার শেরপুর উপজেলা রয়েছে। এখানে আমার একটি সরকারি হ্যাচারি আছে, আমার আটটি বেসরকারি হ্যাচারি আছে মাছের রেণু উৎপাদনের জন্য। আমরা মৎস্য অধিদপ্তর থেকে বিভিন্ন সারা বছরই মাছের উৎপাদন বৃদ্ধির জন্য বিভিন্ন কার্যক্রম করে থাকি। এর ভিতরে আমাদের কার্যক্রম রয়েছে, আমরা নিয়মিত প্রশিক্ষণ আয়োজন করে থাকি চাষিদের জন্য এবং তার সাথে প্রতিদিনই আমার চাষি আসে পরামর্শ নেওয়ার জন্য। আমরা নিয়মিত পরামর্শ প্রদান করি তাদের চাষিদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য। আমরা বছরে একবার উন্মুক্ত জলাশয় অথবা প্রাতিষ্ঠানিক জলাশয়ে আমরা পোনা মাছ অবমুক্ত করি। আমরা চাষিদেরকে মৎস্য ও চাষে উদ্বুদ্ধ করার জন্য প্রতি বছর জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করে থাকি। আমরা বিল নার্সারি কার্যক্রম বাস্তবায়ন করি, অভয়াশ্রম স্থাপনের কাজ করি এবং প্রতিনিয়ত আমরা মৎস্য আইন বাস্তবায়ন করে থাকি। এই মৎস্য আইনের ভেতরে আসলে অনেকগুলো ক্ষেত্র পড়ে, যেমন জাটকা অভিযান, যেটা পহেলা নভেম্বর থেকে তিরিশে জুন পর্যন্ত আমরা আমাদের চলে এবং আমরা প্রতিনিয়ত বিভিন্ন হাট বাজার পরিদর্শন করি এবং হাটে যারা মাছ বিক্রি করে তাদেরকে সচেতন করি যে এই সময়ে মাছ বিক্রি করা যাবে না এবং হচ্ছে আমরা মোবাইল কোর্ট বাস্তবায়ন করা হয়, অভিযান চালানো হয়। তখন যদি তারা আইনের আওতায় চলে আসে, যদি দশ ইঞ্চির নিচে জাটকা পাওয়া যায় তাহলে আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করা হয়, জরিমানা করা হয়। আমাদের একটা নির্দিষ্ট সময়ে মা ইলিশ অভিযান চলে, আমরা মা ইলিশ অভিযানের সময় কার্যক্রম পরিচালনা করি এবং বাজারে কোনো ধরনের, আমার এখানে যেহেতু মা ইলিশের নদী নেই, মা ইলিশ পাওয়া যায় না, কিন্তু বাজারে ওঠার সম্ভাবনা থাকতে পারে, আমরা সেটা কঠোরভাবে নজরদারিতে রাখি এবং সেই কার্যক্রমটা সুষ্ঠুভাবে বাস্তবায়ন করি। এবং আমাদের হ্যাচারি এবং মৎস্য খাদ্য উৎপাদক এবং বিক্রেতার আমরা লাইসেন্স করে দেই। আমাদের লাইসেন্স করে দেওয়া বলতে আমরা এখান থেকে জেলাতে পাঠাই, জেলা থেকে তাদের লাইসেন্স দেওয়া হয় এবং নবায়ন করা হয় এবং আমরা এই প্রক্রিয়াটা মাঠ পর্যায় থেকে জেলাতে ফরওয়ার্ড করে থাকি। এবং এই হ্যাচারি এবং খাদ্যের দোকান কারখানাগুলো আমরা নিয়মিত ভিজিট করি এবং প্রত্যেকবার লাইসেন্স নবায়নের আগে তো অবশ্যই তার প্রতিষ্ঠানটা কেমন আছে, আর বিশেষ করে হ্যাচারির ক্ষেত্রে বলবো আমরা নবায়নের আগে অবশ্যই তাদের হ্যাচারি পরিদর্শন করে আমাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে আমরা সেগুলো অবশ্যই ফুলফিল করেই তাদেরকে লাইসেন্স নবায়ন করা হয়। এক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রুড মাছ। ব্রুড মাছটা যদি আমাদের ভালো না হয় সেক্ষেত্রে আসলে হ্যাচারির প্রোডাকশন অর্থাৎ আলটিমেট প্রোডাকশনটা ভালো হবে না।
জি।
এই জন্য আমরা ব্রুড মাছটাকে প্রায়োরিটি দিয়েই মূলত হচ্ছে হ্যাচারির কাঠামো, অবকাঠামো এবং তার অন্যান্য ফ্যাসিলিটি কী আছে আমরা সেগুলো কাজ করি।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে রেণু যে বিষয়টা, চিংড়ি রেণু কি আহ, আপনার ইয়েতে হ্যাচারি
আচ্ছা, আমাদের এখানে চিংড়ির রেণু হচ্ছে না, তবে একটা সময় আমাদের ব্রাক হ্যাচারি ওনারা চিংড়ির পিএল করার চেষ্টা করেছিলেন, কিন্তু ওনাদের আসলে কস্টিংয়ের সাথে এটা পিএলটা করার জন্য আপনার স্যালাইন ওয়াটার লাগে, যেটা সেই সমুদ্র থেকে নিয়ে আসতে হয়, যেটা আসলে ওনাদের কস্ট ইফেক্টিভ হয়নি দেখে পরে হ্যাচারিটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
অতএব আমার এখান থেকে চিংড়ির পিএলটা হচ্ছে। বলতে গেলে হ্যাচারিগুলো এখন আমরা চেষ্টা করছি তাদেরকে ভালোভাবে চালানোর জন্য।
জি।
আমি প্রথমেই বলেছি যে হ্যাচারি পরিচালনার জন্য ব্রুড মাছ একটি গুরুত্বপূর্ণ
জি।
মূল উপাদানই হচ্ছে ব্রুড মাছ। এই ব্রুড মাছ যদি একটা ব্রুড মাছের নির্দিষ্ট বয়স হতে হবে, তার নির্দিষ্ট ওজন হতে হবে, যদি সে মানে তার বয়স যদি পারফেক্ট না হয় তাহলে যদি অল্প বয়সে সেখান থেকে বাচ্চা নেওয়া হয়, ডিম নেওয়া হয়, তাহলে কিন্তু সেই পোনা কখনোই ভালো হবে না।
ভালো।
আমরা চেষ্টা করছি এখন যারা বেসরকারি উদ্যোক্তা তারা হয়তো অনেকভাবে চেষ্টা করছে, সরকার না, বেসরকারিরা চেষ্টা করছে বিভিন্নভাবে স্কিপ করতে, আমরা তাদেরকে মানে লাইনে রাখার চেষ্টা করছি আর কি।
মানে তারা চেষ্টা করতেছে। লাইনে রাখতেছে।
করছে। আচ্ছা, এক্ষেত্রে
করছি না, কিন্তু আমার উপজেলাতে যেহেতু সংখ্যা কম, আমার সুপারভিশনটা খুব মনিটরিংটা সহজ।
সহজ।
আমরা ওনাদের কাছে যাচ্ছি, ব্রুড দেখছি, আমি খুব সহজেই সুপারভিশন করতে পারছি এবং গুণগত মানটাও ঠিক রাখতে পারছি।
আচ্ছা,
কিন্তু আসলে যখন হ্যাচারির সংখ্যা বেশি হয়ে গেলে সেখানে আমাদের জন্য তত্ত্বাবধান করা কঠিন। তবে আমাদের আসলে সমস্যাটা হচ্ছে আমার নিজের সমস্যা, আমার দপ্তরের হচ্ছে জনবল কম থাকাতে আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকলে আমাদের ওই সুপারভিশনটা করাটা বিষয়টা একটু ম্যানেজ করতে হয়, সমস্যাটা সমাধান করতে হয়তো আমাকে একটু বেগ পেতে হয়, যেটা হয়তো লোকবল থাকলে খুব সহজেই করা লোকবলের অভাবে হয়তো আমাদের একটু বেগ পেতে হয়।
ম্যানেজ ম্যানেজ করতে হয় সহজে। জি,
হ্যাঁ, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমানে তো হ্যাচারিগুলো বন্ধ মনে হয়, মানে মাছগুলাকে তারা মানে যেহেতু ঠান্ডা পড়ছে বেশি, শীত, এই কারণে তো আহ, সবাই মানে পরিচর্যা নিয়ে ব্যস্ত।
জি। জি।
আহ, এটা মানে আহ, এই বছরের কবে নাগাদ এই হ্যাচারিগুলা পুরোদমে চালু করবে মনে করছেন?
আচ্ছা, হ্যাচারিগুলো মূলত মার্চ থেকে পুরোদমে চালু হবে।
জি।
তবে এখনও কিন্তু কিছু হ্যাচারি চালু আছে, সেটা হচ্ছে আমাদের যে কমন কার্প, হাংরি জাপানি আমরা যেটা বলি কমন কার্প, এই মাছটা কিন্তু শীতের সময় ডিম দেয়। আমাদের কিছু হ্যাচারি কিছু হ্যাচারি এই মাছটা করছে, রেনু করছে।
আচ্ছা আচ্ছা।
আর অধিকাংশ হ্যাচারি আমাদের এই সময় এখন হচ্ছে, সেটা শুধু একটা স্পিসিস, একটা মাছ হচ্ছে, এই জন্য খুব কম পরিসরে তারা মাছটা করছে এবং অধিকাংশ হ্যাচারি বন্ধ আছে, দুই একটা হ্যাচারি করছে।
হুম হুম। এই ঠান্ডাজনিত বিষয়গুলো।
ঠান্ডার জন্যই তো এই সময় আসলে কোনো মাছের পেটে ডিম থাকবে না।
জি জি।
আমাদের বর্ষা মৌসুমে মূলত ডিমটা আসে বর্ষা মৌসুমে, অর্থাৎ যত বৃষ্টি আসবে, বৃষ্টির দিকে আমরা ধাবিত হব, তখনই মাছটা আসলে ডিম ম্যাচিউরিটি আসবে
তত মাছের মাছের জি জি।
ডিম পাবে।
এবং হচ্ছে তখন ডিম ছাড়বে।
সিজন, মূল সিজনটাই বর্ষা।
এটা মূল সিজনটা। এখন হচ্ছে এটা আসলে টেম্পারেচার, এটা এই মুহূর্তে আসলে মাছের পেটে ডিম নেই। আমাদের যখন মার্চ থেকে আমরা হয়তো মার্চ এপ্রিলের দিকে আমরা আসলে
Thank many many thanks.
G madam.
রেনু পাবো।